যা, তুই কেন বিস্কুট ফেললি? ভালো করে ঝাঁট দিবি। ওটা কেমন করে ঝাঁট দেওয়া হচ্ছে? ঠিক করে ঝাঁট দে। কেন বিস্কুট ফেললি? এই গেল, ঠিক করে ঝাঁট দে।
হ্যাঁ।
ঝাঁট দিয়ে পরিষ্কার করবি কি নোংরা করছিস বেশি? তো পায়ে কি হলো?
পিঠু লেগে যাচ্ছিল।
বিস্কুট লেগে গেছিল?
হ্যাঁ।
হুম। আরে বাপরে,
এটা তো না, এটা তো না, এটা তো না, বিদ্যুৎ পুরো।
আমার মুখেই বাড়ি দেবে।
ইয়া ইয়া ইয়া, ওয়া, এটা ঢুকে গেছে।
ঝাঁট দে, পরিষ্কার করে ঝাঁট দিবি। হচ্ছে না, ভালো করে দে। ঢুকে গেছে, যাক, ঝাঁটাই করে বার কর।
ইয়া,
আঙুল দিস না, পিঁপড়ে কামড়ে দেবে।
হ্যাঁ, পিমে যেটাতে আমি দেবে
হ্যাঁ, ঝ্যাঁটা কেনা তোর আঙুলকে।
ফেলে দিয়েছি বিদ্যুৎ, ফেলে দিয়েছি বিদ্যুৎ, ভান ফ্যান ভান বিদ্যুৎ, ভান বিদ্যুৎ, বিদ্যুৎ ফেলে দিচ্ছি।
বাবা, তুমি ঠিক করে ঝাঁট দিতে পারো না?
না, আমি ফেলে দিচ্ছি।
কি ভেঙে দিয়েছিস?
ফেলে দিলে ভালো হয়ে যায়।
কি ভালো হয়ে যায়?
ভেঙে দিলে ভালো হয়ে যায়।
ওর পায়ে লাগছে।
না, বিদ্যুৎ লেগে গেছে।
বিস্কুট লেগে গেছে?
হ্যাঁ।
হুম, ছেড়েছে?
না।
উঠ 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 উঠ, ঝাঁট দে, ঝাঁট দে।
ইয়া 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 ইয়া।
ঝাঁটা ভাঙবি না আমার।
না, ভাঙবো না।
কোথায় যাচ্ছিস তুই ঝাঁট দিতে দিতে?
তুলেছি।
বাহ, কত কাজ করছি।
ছাতি তোলা।
আর রাখতে দিতে হবে না, এখন তো ঝাঁট দেওয়া হয়নি। দে আমাকে ঝাঁটা। ওরে ছি ছি ছি, ঝাঁট দেওয়া পাচ্ছিস না তো?
না, ঝাঁট দিতে পারছি, আমি অনেক বড় হয়ে যাচ্ছি।
কয় বড় হয়েছিস, ঝাঁট দিতে পারলি না ঠিক করে, এই তো নোংরা।
3 বছরের গরিব মানুষ।
দে দে, ঝাঁট দিতে পারছিস না তুই, আমি ঝাঁট দিয়ে দিই।
না না,
ওই দা বাটারফ্লাই।
চল, ঝ্যাঁট কি করে দিতে হয় আপনাকে।
ও গেল, আর একজন গেল। নিচে তো পারে না আবার বাইকে। এ মা, ওকে ঝাঁটা বাড়ি মারলি।